হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে DSE history. DSE history অতি গুরুত্বপূর্ণ। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব 3 মার্কসের 6 সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, সেটা হলো জন ওয়াইক্লিফ কে ছিলেন। তো কিছু স্টুডেন্টস আমার ইউটিউবে কমেন্ট করেছিল যে স্যার আমাদের জন ওয়াইক্লিফটা একটু বুঝিয়ে দিলে ভালো হতো। তো তোমাদের আজকে DSE history 3 মার্কসের জন্য, কেমন 3 মার্কসের জন্য আজকে পড়াবো জন ওয়াইক্লিফ। ওকে, তো যারা এখনো চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499 টাকার বিনিময়ে তোমরা সম্পূর্ণটাই পেতে পারছো। এছাড়া একটা সাবজেক্ট যদি তোমাদের এই মুহূর্তে প্রয়োজন হয় তাহলে 199 এর বিনিময়ে তোমরা সেই সাবজেক্টে যাবতীয় নোটসটা নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাস। জন ওয়াইক্লিফ কে ছিলেন? ওকে, কি বলেছে দেখো, মার্টিন লুথারের নেতৃত্বে প্রথমে জার্মানিতে এবং পরে ইউরোপের অন্যান্য দেশে কিন্তু ধর্ম সংস্কার আন্দোলনের সূচনা হয়েছিল। তাহলে ধর্ম সংস্কার আন্দোলনের সূচনা হয়েছিল প্রথমে কিন্তু জার্মানিতে, এবং সেটা কার নেতৃত্বে হয়েছিল? মার্টিন লুথারের নেতৃত্বে। এবং পরবর্তীকালে ইউরোপের কিন্তু অন্যান্য দেশে ধর্ম সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল বা ছড়িয়ে পড়েছিল। এই কারণে মার্টিন লুথারকে এই ধর্ম সংস্কার আন্দোলনের কিন্তু প্রবর্তক বলে অনেকে মনে করেছেন বা মনে করা হয়। তাহলে ধর্ম সংস্কার আন্দোলন বা রিফরমেশন, এই যে মুভমেন্ট, এই মুভমেন্টের প্রবর্তন কে করেছিল? প্রবর্তন করেছিল মার্টিন লুথার। কিন্তু এই কথা মনে রাখা দরকার যে মার্টিন লুথারের পূর্বে ধর্ম সংস্কার আন্দোলনের প্রকাশ ঘটেছিল কিন্তু, তাহলে মার্টিন লুথার ছিল প্রবর্তক, কিন্তু এর আগে থেকেই কিন্তু দেখা যায় যে ধর্ম সংস্কার আন্দোলনের কিন্তু প্রবর্তন হয়েছিল। এই ব্যাপারে মূলত তিনজন নেতার নাম আমরা বিশেষভাবে উল্লেখ করতে পারি। একজন হচ্ছে ইংল্যান্ডের জন ওয়াইক্লিফ, দেন বোহেমিয়ার জন হাস, এবং তিন নম্বরে ছিলেন, ওকে, তিন নম্বরে ছিলেন ফ্লোরেন্সের সাভানারোপ্পা। এদের থেকে বা এদের মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় ছিলেন কিন্তু জন ওয়াইক্লিফ। ওয়াইক্লিফ ছিলেন ইংল্যান্ডের লোক। তিনি সর্বপ্রথম দুর্নীতির প্রতি ইংরেজ জনগণের কিন্তু দৃষ্টি আকর্ষণ করেন। এই কারণে তাকে ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় বা মর্নিং স্টার অফ রিফরমেশন বলেও কিন্তু অনেকে তাকে বলেছেন বা উল্লেখ করেছেন। সম্ভবত মার্টিন লুথারের দ্বারা, মানে মার্টিন লুথারও কিন্তু এই জন ওয়াইক্লিফের দ্বারাই কিন্তু পরবর্তীকালে প্রভাবিত হয়েছিলেন। এই কারণেই তার পক্ষে চার্চ এবং পোপ দুর্নীতির বিরুদ্ধে তিনি প্রতিবাদ গড়ে তুলেছিলেন বা প্রতিবাদ গড়ে তোলা সম্ভবপর হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের জন ওয়াইক্লিফের ওপরে 3 নম্বরের জন্য এতটুকু লিখলেই হয়ে যাবে।
তোমরা যারা এখনো পর্যন্ত Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ক্লাসগুলো নিয়ে আসলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। Thank you so much, thanks for watching. After all, thank you.